বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার গারুরিয়া ইউনিয়নের বালিগ্রামে পঁচিশ এপ্রিল সকাল আটটা তিরিশ জমি সংক্রান্ত বিরোধে হামলার ঘটনা ঘটে।
যে বিরোধী পার্টি, এদের সাথে আমাদের অনেক আগে থেকেই জমি নিয়ে বিরোধ। তারপর আমরা আদালতে ওয়ান ফোরটি ফোর পঁয়তাল্লিশ এটা করার পরে পুলিশ যাইয়া ওদের বাধা দিয়া একটা উঠান বৈঠক মানে সালিশির মতন বসাইছে। বসানোর পরে এরা একটা টাইম দিছে, এরা এই একশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ না মান্য আজকের ওরা কাজ শুরু করছে। আমরা যাইয়া প্রশাসনিক কাজে জিজ্ঞেস করায় আমার মামা এই যে মতিউর রহমান এরে ধরে মারছে, মারিয়ে বাঁধছে। তারপর আমরা যখন এটা জিজ্ঞেস করতে যাই তখন আমাদের উপরে ব্যাপার ওরা মারধর করে।
আপনাদের আহত কজন এখন?
আহত আপাতত আটজন আহত হয়েছে, একজন গুরুতর পা ভাঙ্গা, আর একজনের পায়ে কোপ লাগছে, এ আছে বাকেরগঞ্জ মেডিকেলে, আর একজন বরিশাল শেরে বাংলা মেডিকেলে আছে, ওনার পা ভাঙ্গা।
মানে আপনাদের দাবি কি এখন?
আমার দাবি, আমাদের এই বিষয়টা আমরা থানায় একটা এজাহার দিছি, পুলিশ এটা ভালোভাবে সঠিকভাবে সুস্থ তদন্ত করুক।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ছিল হলো জায়গা জমি নিয়ে মামলা অনেক দিন ধরে চলতেছে, কাজ বাড়ি বন্ধ রাখা মানে ঘর উঠাতেছে, তারপর বন্ধ রাখার পরে তারা মানে পুলিশের আইন মানতেছে না, বাধা দেওয়ার কারণে আমাদের সবাই মানে মারধর করছে দশ বারো জন। আর হলো তার ছেলে ছিল ভার্সিটিতে পড়ে, তাদের ক্ষমতা প্রয়োগ করে ঘর বাড়ি উঠাতেছে।
মৃত নুসরত খান এর পুত্র মতিউর রহমান খান এবং আবুল হোসেন খানের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। কিছুদিন আগে আদালত উভয় পক্ষকে শান্তিপূর্ণ অবস্থানে থাকার নির্দেশ দেয়, কিন্তু আজ সকালে আবুল হোসেন আদালতের নির্দেশ অমান্য করেন। তিনি লোকজন নিয়ে ওই জমিতে ঘর তৈরির কাজ শুরু করলে মতিউর রহমান ও তার পরিবারের লোকজন বাধা দিতে যান। তখন আবুল হোসেনের লোকজন তাদের উপর হামলা চালায়। হামলায় মতিউর রহমান সহ তার পরিবারের নারী পুরুষ মিলিয়ে অন্তত দশ জন আহত হয়েছে। আহতদের উদ্ধার করে বাকেরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বাকেরগঞ্জ থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম জানিয়েছেন, এ বিষয়ে লিখিত অভিযোগ পাওয়া গেছে। পুলিশ ঘটনাটি তদন্ত করে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।